কে যেন আবির ছড়িয়ে দিল ভোরের আকাশে।
বন্ধুরা গুড ইভিনিং। ভোরের আকাশ নয়, এটা সন্ধ্যার আকাশ। বৌদির গানেতে ছিল কি করবে, লিরিক্সটাই এরকম। আজকে আমরা আমাদের ভিডিও শুরু করলাম, সকাল থেকে করার সময় পাইনি, বুঝতেই পারছো। আমরা যেভাবেই হোক অনেকটাই কী বলবো অসুস্থজনিত কারণেই বলো আর বিভিন্ন রকম ব্যস্ততার জন্য আমরা আজকে সকাল থেকে কোনো রকম ভিডিও তোমাদের জন্য তৈরি করতে পারিনি। শুধু দেখাচ্ছি একটা লাল আভা, সূর্য মামা ডুবে যাচ্ছেন, আর আর উল্টো দিকে মানে পশ্চিম আকাশ, আমার বাড়ির পশ্চিম আকাশ, উত্তর আকাশে অসম্ভব ঘন ঘটা মেঘ। যতদূর খবর আমরা ক্লাইমেটের ওপর নজর রেখেছি, শোনা যাচ্ছে আজকে নাকি প্রবল ঝড় বৃষ্টি হবে এবং কালবৈশাখী হওয়ার যথেষ্ট চান্স আছে। জানি না কতদূর হবে। আরও একটা জিনিস দেখাই, আমার পাশে ফ্ল্যাটটা কতদূর কি হয়েছে। দু একটা পরিবার, একটি পরিবারই এসেছে, আর কেউ আসেনি। তো এগুলো তোমাদের দেখালাম। আর পেছনটা, পেছনের বাড়িটা ওপরের ছাদের রেলিংও হয়ে গেছে, এখন এখন শুধু গাঁতাগাঁতি চলছে।
এক জিনিস দেখতে
তো তার প্লাস্টার বাকি, মিস্ত্রিরা কাজ করছে। এখন পুরো সিনটাই চেঞ্জ। আমার জমির পরে কীরকম ছিল, আর যারা পুরনো তারা দেখতে পাবে রাতারাতি বিল্ডিং তৈরি হয়ে গেছে। আর ওদিকে আকাশও প্রায় গুরুগম্ভীরভাবে তৈরি হচ্ছে ঝড় নিয়ে একটা ঝাঁপিয়ে পড়ার জন্য। যাক, তোমাদের জাস্ট আজকে সন্ধ্যেটা শুরু করে দিলাম, তোমরা দেখো। আর এই হচ্ছে আমাদের বৌদি বসে আছেন, এখান থেকে দেখা যাচ্ছে। আর করেদের যে পুকুর, আমাদের ছাদ থেকে, তিনতলার ছাদ থেকে আমরা মাঝে মাঝেই শ্যুট করে দেখাই, সেটা এটা।
দারুণ হাওয়া দিচ্ছে আবার।
আর দারুণ ফুরফুরে মৃদুমন্দ হাওয়া চলছে, এই হাওয়ার জন্যই আমরা ঘরে না থেকে ছাদে এসেছি। ভালো লাগছে বেশ। তোমরা
আরম্ভ করলাম, আসছি।
আরম্ভ করেছি, বৌদি বলছেন আসছি, পরবর্তী পদক্ষেপে তোমাদের কাছে যতটা পারবো আমরা আসবো।
মহাফলং জপতে সততং ভক্তা স এব বিষ্ণুবল্লভ বিষ্ণুব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ।
কলৌ যুগে অপুত্রা লভতে পুত্রং ত্রিকক্ষং শোভনং দেবী নৌকায়ং সংকটে যুদ্ধে পট্টনাচায় মাখনুয়া লিখিতা সপগৃহে নাকি শৈল ভয়ঙ্কর রাজস্থানে যদি নিত্যং প্রসন্ন সর্বদেবতা ওম হি ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা কেটে দাও ইন্দ্রাণী অরবতা। শুভ সন্ধ্যা বন্ধুরা। একটু বিকেলবেলা দাদা ভিডিওটা শ্যুট করছিল ছাদে, আমি আর আসিনি তোমাদের কাছে। দাদাকে বললাম তুমি আরম্ভ করো। আমি কিন্তু ছাদ থেকে এসেই আমি একদম ঠাকুর ঘরে ঢুকে পড়েছি সন্ধে দিতে। আর অনেকক্ষণ ধরে সন্ধে টন্ধে দিলাম, অনেক কিছু পরিষ্কার করতে করতে। আমার তো জানো যেখানেই ঢুকবো আগে পরিষ্কার, মানে পরিষ্কার হবে তারপরে সব কাজ আরম্ভ হবে। তা কত কথা ঠাকুরের সঙ্গে পরিষ্কার করতে করতে বলছি, কত রকম মনের কথা কাউকেই বলা যায় না, সেই সব কথা সেই সব কথা গোপালকে বলছি। গোপাল তো অন্য অন্য দিক থেকে তো কোনো প্রতিরোধ প্রতিবাদ করতে পারবে না। মানুষকে বললে যেমন কি অন্য দিক থেকে তাদের প্রতিবাদ প্রতিরোধ করার চেষ্টা করবে, কিন্তু ঠাকুরকে বলছি তুমি কেন এই করলে ওই করলে, এইটা ভালো করেছো ওটা মন্দ করেছো, এই সব না। সন্ধে দিতে দিতে বলি, সন্ধেটা আমি দেওয়ার চেষ্টা করি। যেদিন শরীরটা সত্যিই খারাপ থাকে উঠতে পারি না, হ্যাঁ সেই দিন হয়তো সন্ধেটা দিতে দাদাই আসে। কারণ তোমাদের তো বলি দাদা ভীষণভাবে মানে সংসারে এখন ইনভলভ হয়ে পড়েছে আমার অসুস্থতার জন্য। তারপরে আমার ফোনটাও একদম খারাপ হয়ে গেছে, যাই হোক আজকে সারিয়ে সুরিয়ে তাকে নিয়ে এসেছে। তাকে আমার অনেক বন্ধুদের আমি নানান হোয়াটসঅ্যাপ পাঠাতে পারছি না, কোনো মেসেজ করতে পারছি না, তার জন্যে সরি বলে দিচ্ছি। আর এই জায়গাটাতে বসলে না মনটা খুব ভালো লাগে জানো। আমার ঠাকুর ঘরটা তোমরা লক্ষ্য করে দেখো, সবই শ্বেত শ্বেত শুভ্র করেছি, যেখানে মনটাও ভালো লাগে। দেখো প্রত্যেকটা টালি প্রত্যেকটা জিনিস আমি সাদা করার চেষ্টা করেছি। এমন এটা তো শ্বেত পাথরের সিংহাসন, এটার কথা ছেড়ে দাও। এই যে ঠাকুর ঘরের যে দেয়ালগুলো দেখো, আমি অন্য কোনো কালার ইউজ করিনি, যেটা ভীষণ একটা শান্তির জায়গা লাগে। ঠাকুর ঘরটা খুবই ছোট ঠাকুর ঘরটা, কিন্তু ঠিক আছে, আমাদের দুজনের সংসার কত বড় লাগবে বলো। তা তোমাদের সঙ্গে একটু ঠাকুরঘরটা ভালো করে শেয়ার করে দিলাম, একটু ভালো করে শেয়ার করে দাও, কারণ সুচিস্মিতা, তুমিও দেখো আমার ঠাকুর ঘরটা, একদিন তো করবই। শরীরটা বড্ড খারাপ তো, যার জন্যে হোম ট্যুর দিতে গেলে একটু খাটতে হবে, মানে অনেকটা বকতে হবে, অনেকটা খাটতে হবে। তা নিশ্চয়ই তোমার রিকোয়েস্ট তো আমি রাখবো, আমি প্রতিটা ভিডিওতেই আমি এটা বলার চেষ্টা করি। তবুও দেখো আমার ঠাকুর ঘরকে নিজের মতো করে একটুখানি সাধনা স্থল করেছি। হ্যাঁ, যে তেত্রিশ কোটি দেবতা আছে সেটা জানি না, আমি তো এসব এতটা বিশ্বাস করি না, কিন্তু একটা পাওয়ার, তুমি তুমি যদি চোখ বন্ধ করে তুমি যদি সেই পাওয়ারটার সামনে বসো, নিশ্চয়ই তোমার মনস্কামনা পূর্ণ হবে, তোমার কি বলবো যে ভালো থাকবে, এইটা বলতে পারি। যদি সব কিছু ছেড়ে অন্তত দশটা মিনিট যদি বসো চোখটা বন্ধ করে, আর তোমাদের যা বলার বলো, সেই পাওয়ারটা কাজ করবে, ইউনিভার্স কাজ কাজ করবে। হ্যাঁ চলো এইবার তো দেখছি টুকটুক করে তো ভিডিওটা আরম্ভ করলাম। আজকে শনিবারের আড্ডা, গান দেওয়াটা না একদম মানে অযৌক্তিক। দাদা সব গানটা করলো, করে কপিরাইটের চক্করে পুরো গান ছাঁটতে ছাঁটতে, তাতে তোমাদেরও শুনতে ভালো লাগে না, তোমাদেরও ভালো, আমাদেরও দিতে ভালো লাগে না। ওই জন্যে দাদাকে সবসময় বলি যে গানটা ছেড়ে দাও, গানটা ছেড়ে দিয়ে তুমি তো খুব ভালো কথা বলো, তুমি একটু সুন্দর করে কথা বলো, বন্ধুদের সঙ্গে আলাপ পরিচয় করো, ভালো লাগবে। সবাই নাম ধরে ধরে যদি আমরা বলি তোমাদেরও শুনতে ভালো লাগবে। তা দেখি ভিডিওটা কিভাবে আমি এগিয়ে নিয়ে যাই। হ্যাঁ চলো বন্ধুরা, একটা জিনিস দেখাচ্ছি, বোধহয় মৌটুসি আমার এক বন্ধু আছে, নতুন সাবস্ক্রাইবার আমার, সে তাদের রোজই তো আমি দেখাই দই কি করে করে না করে। তা ও আমাকে বলেছে একটু ভালো করে বৌদি তুমি দই পাতাটা দেখিয়ে দিও, যে কিভাবে দইটা সুন্দর করে পাতলে দইটা খুব ভালো জমে। এই দেখো মৌটুসি, তোমার জন্য, তুমি ভালো করে দেখে নাও, দেখেছো দইটা কেমন জমেছে? আমি কিন্তু একদম ফ্যাট ফ্রি দুধ দিয়ে করি, তোমরা যদি আর একটু মোটা দুধ দিয়ে করো তাহলে দই তো আরও সুন্দর হবে। দেখো আমি কাটছি, এই দেখো দই বসেছে, দেখেছো? মানে কাটতে পারছি না, ফ্যাট ফ্রি ফ্রি দুধ দিয়ে দইটা আমি বসিয়েছি। তা এটা তুমি দেখে নিলে আমি কি করে করি সেটা তোমাদের সঙ্গে একটুখানি আমি ছোট্ট করে শেয়ার করে দেবো। এই দেখো, এই যে একদম অল্প করে একটুখানি সাজা আমি বাটিতে রেখে দেব। এই যে বেশি না, অল্প করে এই পুরো দইটা এতে ঢেলে রাখলাম, অল্প করে সাজা আমি বাটিতে রেখে দিলাম। আর আমি দুধটা গরম করে, শুধু গরমই করেছি, মানে উতলে গেছে বন্ধ করে দিয়েছি। দইটা, দুধটা ফোটাবার কোনো প্রয়োজন নেই। দুধটা যদি তোমরা ফোটাও তাহলে এর গুণটা অনেকটা নষ্ট হয়ে যায়। আর এমনভাবে দেখো আমি আঙুল ডোবাতে পারছি, এইরকম একটা টেম্পারেচারে দুধ নিতে হবে। নিয়ে এই আমার যে এই সাজাটা আছে, এই, এই সাজার মধ্যে এইটাকে আমি ঢেলে দেব। আমি সবসময় চেষ্টা করি আমার বন্ধুরা যত ছোট জিনিসই হোক যদি জানতে চায় আর আমি যদি করতে পারি, আমি অবশ্যই তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করার চেষ্টা করি, মাথায় রেখে দিই আমি, ঠিক আমি দেখিয়ে দেবো। আর ও আমার নতুন বন্ধু আমাকে বলেছে, আমি তো দেখাবোই। আর আমি যেহেতু রোজই দই পাতি। আচ্ছা, এইটা হয়ে গেল, গুলিয়ে নিলাম একটু। এরপরে আমার চলো স্টোরে আছে, জানি না তুমি জানো কি না, স্টোরেই আমি দইটা পেতে রাখি। চলো কিভাবে করে দেখাচ্ছি। এই দেখো এখানে আমার ক্যাসারল আছে, এই যে ক্যাসারলটাকে, ক্যাসারলের মধ্যে এই দই এইটাকে বসিয়ে দিলাম, দিয়ে ক্যাসারলটা চাপা দিয়ে দিলাম। আর এরপরে আমি করব কি, আর একটু গরম রাখার জন্যে এখানে একটা তোয়ালে রাখি, আমি এই তোয়ালেটাকে চাপা দিয়ে দিলাম। এইবার আমি কালকে সকালবেলা এই দইটাকে খুলে দেখবো একদম এইরকম চাপ চাপ দই হয়ে গেছে, আর হ্যাঁ, এটা নাড়ানো যাবে না।
কোনো রকম নাড়ানো যাবে না কিন্তু।
আর একটাও জিনিস হচ্ছে, তোমরা যদি আর একটু ভালো দুধ দিয়ে করো, নানান রকম, আমি আর নাম বলছি না, তোমরা তো সবাই জানো দুধের নাম, তাতে তাতে তো একদম মানে সুন্দর দই বসবে। যেহেতু আমাদের বয়স হয়েছে ওই জন্য আমরা তো ফ্যাট ফ্রি দুধটাই করি এবং খাই, এবং তোমাদের তো দেখালাম কেমন দই বসেছে। তো চলো, তো আমি খুব খুশি হয়েছি তোমাদের এটা দেখাবার জন্যে। আর তুমি আমাকে জিজ্ঞেস করেছো আমার নতুন বন্ধু, তার জন্য অনেক অনেক thank you. চলো আজকে আমাদের রাত্রিবেলার ডিনার হচ্ছে সাবু মাখা। এটা ইদানিং আরম্ভ হয়েছে জানো, দাদাও বলে দূর আর ভাল লাগে না রোজ রোজ রুটি খেতে, আর আগে যেমন নানান রকম রান্না বান্না করতাম সেই রকম তো এখন আর করতে পারি না। যার যার জন্যে কোথায় এটা রাত্রিবেলার ডিনার এইটুকু আছে, এত আমি এত খাবো তাও থেকে যাবে।
কত দিচ্ছ তো তুমি খাবে তো,
আর দেখো কলাগুলো কি ভালো কলা পেয়েছে, কাঁঠালি কলা এগুলো।
পেছন দিকে ধরো।
হ্যাঁ, তা দেখি দাদাকে দুটো কাঁঠালি কলা দিয়ে কেন তা মেখে দিই।
দুটো কেন, একটা যথেষ্ট, যথেষ্ট।
আর আমি কিন্তু আগের দিনও তোমাদের বলছিলাম যে আমি কিন্তু দই দিয়ে মাখাবো, একদম মানে শরীরের জন্যে ভালো। আমার টক দইটা ভীষণ কাজে লাগে, এই তোমাদের দেখিয়ে দিলাম মৌটুসির জন্য। আর এই দেখো কলা দিয়ে দিলাম, আর এতে আমার পুরনো যে টক দই আছে সেই টক দই দিয়ে দাদাকে মাখিয়ে দেবো, আমিও খাবো। হ্যাঁ, এই একটু টক দই দেবো, খেতে কিন্তু খারাপ লাগে না। আর ওই গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ টুধ দিয়ে করলে কি হয়, ভীষণ মানে ওগুলো ভালো নয়, বুঝতেই পারো।
ব্যাস ব্যাস ব্যাস,
দুধ, গুঁড়ো দুধ ফুদ জিনিসগুলো একদম মানে বিশেষ করে আমাদের জন্যে যে যাদের বয়স হয়েছে তাদের জন্যে মোটেই শরীরের জন্যে ভালো না। তাই একটুখানি দাদাকে ব্রাউন সুগার দিয়ে দিলাম। হ্যাঁ, যেহেতু একদম বাড়িতে পাতা টক দই তো ব্রাউন সুগারটা দাদাকে দিয়ে দিলাম। দাদার যদি আর লাগে নিয়ে নেবে। আর একটা কলা দিয়ে দিই না, ভালো লাগবে খেতে,
না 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 না, রাত্রিরে কলা অতগুলো খেলে অম্বলের ব্যাপার থাকে।
কিচ্ছু হবে না, কাঁঠালি কলা।
ও ঠিক আছে, দই আছে তো, অসুবিধার কিচ্ছু নেই।
তা দাদাকে এটা মাখিয়ে দিলাম, আমিও একটা জায়গায় একটু মাখিয়ে নেব। নিয়ে আজকে আমাদের এটা ডিনার। আর আমরা খুব তাড়াতাড়ি ডিনার করি। এখন কটা বাজে? এই আটটাই বাজে। দেখো ঘড়িতে, একটু বন্ধুদের দেখিয়ে দাও। এখন আটটা বাজে। আমরা ডিনার করতে ডিনারটা করে নিই, করে নিয়ে তারপরে একটুখানি শনিবারের আড্ডা তো হবেই। আজকে একটু সাধারণভাবে ভিডিওটা গেল, ঠিক আছে, করতে পারলাম তো এটাই আনন্দ, বন্ধুদের সামনে একটু আসতে পারলাম তো।
না, আমরা সকাল থেকে শুরুই করতে পারিনি।
একদম শুরু নানান রকম প্রবলেম মানে প্রবলেম চলছে জানো তো, তোমাদের বলছি। তা যাই হোক, তোমরা আমাদের সঙ্গে আছো, আমার যদি একশো জন বন্ধু দেখে তাতেও আমরা খুশি।
বন্ধুরা, গতকাল রাত্রে আমরা কিন্তু সময়ের অভাবে শ্যুট করতে পারিনি, সেই জন্যে গানটা আজ সকালে শ্যুট করে তোমাদের দিলাম। কারণ শনিবারের আড্ডার যে কমিটমেন্ট তোমাদের কাছে আছে, তোমাদের গান শোনাবো, সেটা এখানে দিলাম। জানি তোমার প্রেমের যোগ্য আমি তো নই, পাছে ভালোবেসে ফেলো তাই দূরে দূরে রই। জানি তোমার প্রেমের যোগ্য আমি তো নই, আমার পথে শুধু আছে মরুভূমি ধুলো, আমার পথে শুধু আছে মরুভূমি ধুধু, আমি কিভাবে বাঁচাবো তোমার মাধবী ওই পাছে ভালোবেসে ফেলো তাই দূরে দূরে রই। কত পেয়ালার লাঞ্ছনা আমি নীরবে করি যে পান, কত পেয়ালার লাঞ্ছনা আমি নীরবে করি যে পান। আর যারা সুধা নিয়ে চলে তুমি গাও গো তাদেরই গান, তুমি গাও গো তাদেরই গান। মনে বিভেদ কত মনে আসে অবিরত, এমন বিভেদ কত মনে আসে অবিরত, দুটি ভিন্ন জীবন যেন না মিলিত হই, পাছে ভালোবেসে ফেলো তাই দূরে দূরে রই। এই হলো আমার শ্রদ্ধার্ঘ্য আজকে ছোট্ট গান।
চললো এখন দুপুর দুটো পর্যন্ত।
তো একটু চড়াই ধরলাম যাতে আমি টানতে পারি, কারণ আমার সর্দিটা এখনও কিওর হয়নি। তো তোমাদের ভালো মন্দ মিলিয়ে লাগবে, আমি জানি ভালো যে লাগবেই এমন কথা নেই, তো চেষ্টা করলাম। আর বেশি আড্ডায় তোমাদেরকে একটু সমৃদ্ধ করার চেষ্টা করলাম।
ঠিক আছে, এটা তো আড্ডা বলো বন্ধুরা, এটা তো।
আর কামনা করব সামনের সপ্তাহটা ভালো কাটুক, সুখ সমৃদ্ধি আশঙ্কা বোধগুলো কেটে যাক। তো আমাদের তোমাদের ঐকান্তিক সাফল্য, তোমাদের শারীরিক সমৃদ্ধি, সংসারের সুখ সব কিছু কামনা করে তোমরা তোমরা সবাই ভালো থাকো এইটুকু কামনা করে আজকের মতন শেষ করছি। তোমরা আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো, প্রেরণা হয়ে যাতে লাইফস্টাইল উইথ টিঙ্কুর পরিবারের সবাইকে নিয়ে আমরা সারাটা জীবন চলতে পারি। Tata, take care, bye.